আসসালামু আলাইকুম। অনেক সময় বিভিন্ন কারণে আমাদের imo অ্যাকাউন্টের যে বর্তমান নাম্বার আছে সেই নাম্বারটি যে কোনো কারণে চেঞ্জ করতে হয়। হয়তো আপনার পুরাতন নাম্বারটি হারিয়ে গেছে বা সিমটি হারিয়ে গেছে, এখন আপনি নতুন সিম কিনছেন, সে নতুন সিমের নাম্বারটি আপনি ইমোতে অ্যাড করতে চাচ্ছেন, অথবা হয়তো আপনার সিম ছিল না, আপনি অন্যজনের নাম্বার দিয়ে imo অ্যাকাউন্ট খুলছেন, এখন আপনি নতুন সিম কিনছেন, সেই নাম্বারটি চাইলে কিন্তু আপনি ইমোতে বসাতে পারবেন। তো কীভাবে ইমোর নাম্বারটি চেঞ্জ করবেন আজকের এই ভিডিওতে আমি সেই প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করব। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো imo number change করার জন্য আপনারা কী করবেন, সর্বপ্রথম আপনাদের imo অ্যাকাউন্টে চলে যাবেন। ইমোতে আসার পর আপনারা উপরে দেখতে পারবেন প্রোফাইল, প্রোফাইলে ক্লিক করবেন। এরপর এখানে সেটিং অপশন দেখতে পারবেন, সেটিং অপশনের মধ্যে জাস্ট আপনারা সেটিং অপশনে ক্লিক করবেন। সেটিং অপশনে ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন। এখান থেকে আপনারা একদম লাস্টে দেখতে পারবেন অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি, এই অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি অপশনটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে 4 নম্বরে একটা অপশন দেখতে পারবেন চেঞ্জ ফোন নাম্বার। এই চেঞ্জ ফোন নাম্বার এই অপশনটার মধ্যে জাস্ট আপনারা একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর চেঞ্জ নাম্বার নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, চেঞ্জ নাম্বার, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনারা দুটো খালি বক্স দেখতে পারবেন। প্রথম খালি বক্সের মধ্যে বর্তমানে বা যে নাম্বারটি আপনারা চেঞ্জ করতে চাচ্ছেন সেই পুরাতন নাম্বারটি বসাবেন, বর্তমানে যে নাম্বারটি আছে সেটা। এরপর নিচের বক্সে আপনারা যে নাম্বারটি নতুনভাবে অ্যাড করতে চাচ্ছেন সেই নাম্বারটি বসাবেন। বসানোর পরে দুইটা নাম্বার ভালোভাবে দেখে নেবেন যে নাম্বারটি সঠিক আছে কিনা, ভুল হলে কিন্তু পরবর্তীতে সমস্যা হতে পারে। এরপর উপরে দেখতে পারবেন একটা টিক মার্ক আছে, জাস্ট আপনারা উপরে এই নীল টিক মার্কটার মধ্যে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর কন্টিনিউ অপশন আসবে, কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। এরপর ওকে অপশনে ক্লিক করবেন, পারমিশনের জায়গায় ওকে অপশনে ক্লিক করবেন। এরপর এখানে অ্যালাউ অপশন দেখতে পারবেন, অ্যালাউ অপশনে ক্লিক করবেন। অ্যালাউ অপশনে ক্লিক করার পর আপনারা যে নতুন নাম্বারটি অ্যাড করবেন সে নাম্বারের মধ্যে একটা ওটিপি কোড যাবে। ওটিপি কোড আসার পর ওটিপি কোডটা অনেক সময় এখানে অটো ক্যাপচার হয়ে যাবে, অথবা মেসেজের মাধ্যমে আসলে আপনারা মেসেজ থেকে ওটিপি কোডটা এখানে বসিয়ে নেবেন। বসানোর সাথে সাথে কিন্তু অটোমেটিক এই নাম্বারটি আপনার এই পুরাতন ইমুতে বা বর্তমান ইমুতে অ্যাড হয়ে যাবে। সিকিউরিটি পারপাসের কারণে এই ভিডিওর এই অংশটি স্ক্রিন রেকর্ড হয়নি। তো বন্ধুরা, আপনারা চাইলে মূলত এইভাবে আপনাদের ইমুর পুরাতন নাম্বারটি চেঞ্জ করে নতুন নাম্বার অ্যাড করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এই ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, এবং আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।